সাকিবের মতো এমন চরম বেয়াদব খেলোয়াড় আর দেখি নাই। ম্যাচ শেষে সাকিব আল হাসানকে চরম অপমান করে একই বললেন বাবর আজম। দর্শক, পিএসএল এর এক অঘোষিত কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছিল পেশোয়ার জালমি ও লাহোর কালান্দার্স। জিতলে প্লে অফ, হারলেই বিদায়। ঠিক এমন এক উত্তপ্ত লড়াইয়ের মঞ্চে দুই বছর পর পাকিস্তান সুপার লিগে প্রত্যাবর্তন করেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। কিন্তু প্রত্যাবর্তনের ম্যাচটি হয়ে উঠল বিতর্কিত। ব্যাটে রান নেই, বল হাতে নেই সাফল্য। তার চেয়ে বড় কথা হলো, মাঠে আচরণে দেখা গেল এমন এক রূপ যা চমকে দিয়েছে পাকিস্তান শিবিরকেও। এ ম্যাচে ব্যাটিংয়ে নেমে প্রথম বলে আউট হন সাকিব আল হাসান। আর এরপরে সে বহুল আলোচিত দৃশ্য, ব্যাট দিয়ে স্টাম্পে মারতে উদ্যত হন তিনি। ভাগ্য ভালো শেষ মুহূর্তে নিজেকে সামলে নিয়েছিলেন, না হয়তো মাঠে হতে পারত শাস্তি। ম্যাচ শেষে সাকিবের এই আচরণ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন পেশোয়ার জালমির অধিনায়ক বাবর আজম। সংবাদ সম্মেলনে বাবর আজম বলেন, সত্যি বলতে আমি কখনোই ভাবতে পারিনি একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড় এমন অসভ্য আচরণ করতে পারে। মাঠে আমরা সবাই দায়িত্বশীল আচরণ করি, কারণ আমাদের দেখে নতুন প্রজন্ম শেখে। কিন্তু আজকের ম্যাচে সাকিব যেটা করেছে সেটা শুধু হতাশজনক না, সেটা অপমানজনকও। সে আউট হওয়ার পর যেভাবে ব্যাট দিয়ে স্ট্যাম্পে আঘাত করতে যাচ্ছিল সেটা একেবারে জঘন্য মানসিকতার পরিচয়। আমি নিজেও অবাক হয়ে গেছি। এরকম তুচ্ছ কারণে আপনি যদি নিজেকে সামলাতে না পারেন, তবে আপনি জাতীয় দলের হয়ে কিভাবে খেলেন? সাকিবের মধ্যে খেলোয়াড় সুলভ সুশৃঙ্খলার ঘাটতি আছে, সেটার প্রমাণ সে আজ দিয়েছে। সত্যি বলতে আমার পুরো কেরিয়ারে অনেক খেলোয়াড় দেখেছি, আগ্রাসী, আবেগপ্রবণ কিংবা চুপচাপ সব ধরনের, কিন্তু সাকিবের মতো এমন অভদ্র আর বেয়াদব খেলোয়াড়, আমি যদি আম্পায়ার হতাম তাহলে ওই আচরণের জন্য আমি সঙ্গে সঙ্গে তাকে মাঠ থেকে বার করে দিতাম। খেলার প্রতি সম্মান না থাকলে আপনি যত বড়ই নাম হোক না কেন, আমার কাছে আপনি শূন্য। এদিকে মন্তব্য রীতিমতো ভাঙন ধরিয়ে দিয়েছে দুই দেশের সমর্থকদের মাঝেও। বাংলাদেশের দর্শকরা বলছেন সাকিব চাপের মাঝে ছিলেন, তাই এমনটা হয়েছে। অন্যদিকে পাকিস্তানি গণমাধ্যম দর্শকরা বলছেন এটা আন্তর্জাতিক ক্রিকেটার সুলভ আচরণ নয়। তো দর্শক, সাকিবের এমন আচরণে বাবর আজমের মন্তব্যে কতটা যৌক্তিক জানিয়ে দিন। এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।